হরে কৃষ্ণ। আজকে আমরা রামনবমী ব্রত সম্পর্কে আলোচনা করব। কিভাবে আপনারা বাড়িতে এই রামনবমী ব্রত পালন করতে পারবেন সেই সম্পর্কে আমরা জানব। এই বছর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ছয় এপ্রিল রবিবারে উদযাপিত হবে, পালিত হবে রামনবমী ব্রত। পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের আবির্ভাব তিথি মহোৎসব এই রামনবমী মহোৎসব চৈত্র মাসের শুক্লপক্ষে নবমী তিথিতে উদযাপিত হয়ে থাকে। এই রামনবমী ব্রত তো এই দিনে সকলেই পালন করতে পারেন। কেউ অর্ধ দিবস উপবাস দুপুর বারোটা পর্যন্ত পালন করে থাকেন, কেউ বা পূর্ণ দিবস উপবাস পালন করে থাকেন। তো এই ব্রত পালনের বিধি নিয়ম আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমরা এই রামনবমী ব্রত কেন পালন করতে হবে, এই ব্রতের কী মাহাত্ম্য সেই সম্পর্কে বিভিন্ন শাস্ত্র থেকে আমরা শ্রবণ করব। তো বাল্মীকি রামায়ণ উল্লেখ রয়েছে, অগস্ত্য সংহিতা উল্লেখ রয়েছে, এই চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রের মধ্যাহ্নকালে ভগবান শ্রীরামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। অগস্ত্য সংহিতা উল্লেখ রয়েছে এই রাম নবমী ব্রত কোটি সূর্যগ্রহণ অপেক্ষাও শ্রেষ্ঠ। আরও উল্লেখ রয়েছে যে মর্মতি মানব এই রামনবমী ব্রত পালন করে না, তাকে কুম্ভীপাক নরকে পুত্রমান হতে হয়, অর্থাৎ তাকে কুম্ভীপাক নরকে শাস্তি ভোগ করতে হয়। যে মর্মতি মানব, যে বোকা মানুষ রামনবমী ব্রত পালন করে না, সে নির্বুদ্ধি মানুষ। অবশ্যই এই ব্রত পালন করতে হবে। এমনকি দেবরাজ ইন্দ্র এ রামনবমী ব্রত পালন করেন। অগস্ত্য সংহিতায় আরও উল্লেখ রয়েছে যে মানুষ এই রামনবমী ব্রত পালন করেন তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে পারেন, তাকে আর কখনোই জননী জঠরে জন্মগ্রহণ করতে হয় না। এই তিথিতে যদি কেউ রামনবমী ব্রত পালন করেন এবং ভগবানের বিশেষভাবে সেবা পূজা আদি করেন, তাহলে তিনি ভববন্ধন থেকে মুক্ত হতে পারেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এই রকমটি অগস্ত্য সংহিতায় উল্লেখ রয়েছে। এই ব্রত পালনের ফলে সমস্ত পাতক থেকে মুক্তি লাভ হয়, অর্থাৎ সমস্ত পাপ দূরীভূত হয়। আরও উল্লেখ রয়েছে শাস্ত্রে, এই ব্রত যদি কেউ সঠিকভাবে পালন করেন, নিষ্ঠা সহকারে পালন করেন, তাহলে তাকে আর কখনোই মাতৃগর্ভে প্রবিষ্ট হতে হয় না, অর্থাৎ তাকে আর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি ভগবানের চিন্ময় ধামে প্রত্যাবর্তন করতে পারেন। তিনি ভগবান শ্রীরামচন্দ্রের অত্যন্ত প্রিয় হতে পারেন। তার জন্য ভগবত ভক্তি সুলভ হয়, তিনি সহজেই কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারেন। এইভাবে শাস্ত্রে রামনবমী ব্রতের অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। শ্রী হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে রামনবমী ব্রতের মাহাত্ম্য। আপনারা অবশ্যই চেষ্টা করতে পারেন এই রামনবমী ব্রত উদযাপন করার। এই বছর ছয় এপ্রিল দু হাজার পঁচিশ রবিবারে উদযাপিত হবে, পালিত হবে সমগ্র বিশ্বব্যাপী রামনবমী মহোৎসব ব্রত।
এই চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে দশরথ এবং কৌশল্যার পুত্ররূপে এই নবমী তিথির পুনর্বস নক্ষত্রে মধ্যাহ্নকালে ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন এবং এই দুই ঘন্টা পর কৈকেয়ীর পুত্ররূপে ভরত এবং দুই দিন পরে সুমিত্রার পুত্ররূপে লক্ষ্মণ এবং শত্রুঘ্ন আবির্ভূত হন। ভগবান রামচন্দ্র ত্রেতার লীলায় আবির্ভূত হয়েছিলেন সূর্যবংশে। সেই সূর্যবংশে প্রথম রাজা ছিলেন ইক্ষ্বাকু। ইক্ষ্বাকু রাজা তিনি ছিলেন বৈবস্বত মনুর পুত্র। সেই সূর্যবংশের অন্যতম রাজা ছিলেন, বিখ্যাত রাজা ছিলেন খট্টাঙ্গ মহারাজ। তার পুত্র ছিলেন দীর্ঘবাহু। দীর্ঘবাহুর পুত্র ছিলেন রঘু, রঘুর পুত্র ছিলেন অজ, আর তার পুত্র হচ্ছে দশরথ এবং দশরথের পুত্র হচ্ছে ভগবান রামচন্দ্র। অনেকে ভগবান শ্রী রামচন্দ্রের মহিমা বুঝতে পারেন না। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের মহিমা অনেকে অনুধাবন করতে পারেন না। তারা কেউ মহামানব মনে করে থাকেন তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তিনি ভগবান নারায়ণ, তিনি বিষ্ণুদত্ত এবং রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন এই চতুর্ধা মূর্তি। কিন্তু বিষ্ণুদত্ত এই সম্পর্কে শ্রীমদ্ ভাগবত থেকে একটি শ্লোক শ্রবণ করব। শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধে বিশেষভাবে ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব মহিমা উল্লেখ রয়েছে। শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের দশম অধ্যায়ে দ্বিতীয় শ্লোক হয়েছে, তস্পি ভগবান সুসাক্ষাৎ ব্রহ্মময় হরি, তিনি সাক্ষাৎ ব্রহ্মময় হরি অংশ সংসানা চতুর্ধার্গত পুত্র প্রার্থিতা সুররামলা ভারত শত্রু ইতি সঙ্গ। এর অনুবাদে বলা হয়েছে, দেবতাদের প্রার্থনায় দেবতাদের দ্বারা প্রার্থিত হয়ে সাক্ষাৎ ব্রহ্মময় হরি ভগবান শ্রী হরি তার অংশ এবং অংশের অংশ আবির্ভূত হয়েছিলেন। তাদের নাম রাম, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন। এইভাবে ভগবান চার মূর্তিতে মহারাজ দশরথের পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন। এই শ্লোকের অনুবাদে এটাই উল্লেখ রয়েছে যে ভগবান তিনি প্রতি যুগে কিন্তু বিশেষ প্রয়োজনে কিন্তু অবতীর্ণ হন। ধর্মসান ভবতি ভারত অভ্যুত্থান ধর্মস্য ব্রহ্মসংহিতায় ব্রহ্মাজি উল্লেখ করেছেন যে রামাদি মূর্তি শিলা নিয়মেন তিষ্ঠান, তিনি রামাদি মূর্তিতে বিশেষ কারণে কিন্তু তার কলা এবং অংশের অংশরূপে তিনি কিন্তু আবির্ভূত হয়ে থাকেন। তো মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের এই যে আবির্ভাব তিথি মহোৎসব রামনবমী ব্রত আপনার বাড়িতে কিভাবে পালন করবেন আমরা সংক্ষেপে জেনে নেব। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতাপতে নমঃ। তো এই দিনে কমপক্ষে দুপুর বারোটা পর্যন্ত উপবাস রয়েছে। কেউ চাইলে পূর্ণ দিবসে উপবাস পালন করতে পারেন, কেউ চাইলে একাদশী ব্রতের মতো করে ফলমূল আদি গ্রহণ করে ব্রত পালন করতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে বৈষ্ণবগণ বা ইস্কনের ভক্তগণ দুপুর বারোটা পর্যন্ত নির্জল উপবাস পালন করে দুপুর বারোটা পরে অন্নপ্রসাদ আদি গ্রহণ করেন।
কারণ যেহেতু ভগবান শ্রী রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন, তাই মধ্যাহ্ন পর্যন্ত উপবাস পালন করেন এবং এই মধ্যাহ্নকালের মধ্যেই তারা কিন্তু বিশেষভাবে ভগবানের সেবা পুজো এবং অভিষেক, পুষ্পাঞ্জলি অর্পণ করা, আরতি করা, ভোগ নিবেদন করা, অর্ঘ্য প্রদান করা প্রকৃতি সম্পন্ন করেন। তো এই দিনে প্রাতঃস্নান করবেন, মঙ্গলারতি করতে পারেন এবং বেশি বেশি হরিনাম যোগ করবেন, হরিনাম কীর্তন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, বাল্মীকি রামায়ণ পাঠ করতে পারেন, শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধ থেকে ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব মহিমা বা পাঠ শ্রবণ করতে পারেন। যদি কারো বাড়িতে সীতারাম শ্রী বিগ্রহ থাকে বা চিত্রপট থাকে বা সীতারাম এবং সীতারাম লক্ষ্মণ হনুমান যে চিত্রপট থাকে, সেক্ষেত্রে আপনারা ভগবান শ্রী রামচন্দ্র এবং ভগবান শ্রী লক্ষ্মণের শ্রী চরণকমলে তুলসীপত্র অর্পণ করবেন এবং সীতা দেবী এবং হনুমান সহিত আপনারা সকলে চরণে পুষ্পাঞ্জলি পুষ্পার্ঘ্য অর্পণ করবেন। পুষ্পাঞ্জলি অর্পণের ক্ষেত্রে প্রথমে গুরু প্রণাম মন্ত্র, তারপরে প্রভুপাদ প্রণাম মন্ত্র অর্পণ করবেন। তো ভগবান শ্রী রামচন্দ্রের যে প্রণাম মন্ত্র, রামায় রামভদ্রায় রামচন্দ্র বিদুষে রঘুনাথায় নাথায় সীতায় পতঃ নমঃ, এরপর উচ্চারণ করবেন। এস চন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি শ্রী রামচন্দ্রায় নমঃ, এভাবে আপনারা পুষ্পাঞ্জলি অর্পণ করতে পারেন। আর যাদের পক্ষে সম্ভব আপনারা অভিষেক করতে পারেন। যদি অভিষেক নাও পারেন তাহলে উপবাস পালন করতে পারবেন। কেউ চাইলে অর্ঘ্য প্রদান করতে পারেন। সঙ্গে বিশুদ্ধ জল নিয়ে তাতে তুলসীপত্র এবং পুষ্প প্রদান করবেন। অর্ঘ্য মন্ত্র উচ্চারণ করে ভগবান শ্রী রামচন্দ্র উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করবেন, বিসর্জন পাত্রে ফেলবেন। তো সেই অর্ঘ্য মন্ত্র হচ্ছে দশানদর্থায় ধর্ম সংস্থাপনায় চ দানবানায়াম দানবানাম বিনাশায় দতান নিধনায় পরিত্রাণ সাধনা জাতুরাম সারি গৃহত বিহুত আঘা। এবং এই দিনে আপনার বিশেষভাবে রামলীলা, ভগবান শ্রী রামচন্দ্রের বিভিন্ন লীলা মহিমা পাঠ শ্রবণ করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীরাম।